আজকের এই নতুন দিনে আপনাদেরকে স্বাগতম। দিনটি শুরু করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার রাশিফলে, জেনে নিন কেমন যাবে আপনার আজকের দিন, সেই বুঝে সাজিয়ে নিন আপনার পরিকল্পনাগুলিকে। রইল আজকের রাশিফল। আজ চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আমরা জানি জ্যোতিষশাস্ত্র আর ভারতীয় সংস্কৃতি এক অবিচ্ছেদ্য অংশ হলো পঞ্জিকা। প্রতিদিনের শুভ অশুভ সময়, গ্রহ নক্ষত্রের অবস্থান এবং উৎসবের খোঁজ পেতে পঞ্জিকার গুরুত্ব অপরিসীম। আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের চৌঠা সেপ্টেম্বর তারিখটি কেমন যাবে, পঞ্জিকা অনুসারে এই দিনটির বিশেষত্ব কি এবং কোন সময় কি কাজ করা উচিত বা অনুচিত তা জানতে পুরো ভিডিওটা আপনারা দেখুন। আজ চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলা পঞ্জিকা অনুসারে আজকের বাংলা তারিখ আঠেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। এটি ভাদ্র মাস চলছে এবং ঋতু শরৎ। আজকের তিথি থাকতে চলেছে চতুর্থী শুক্লপক্ষ। এই তিথিটি গণেশ চতুর্থী তিথি হিসেবে নামেও পরিচিত, যা ভগবান গণেশের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। এই দিনে গণেশ পুজো অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়ে থাকে। আজকে নক্ষত্র থাকতে চলেছে চিত্রা। চিত্রা নক্ষত্রের প্রভাবে শিল্পকলা, সৌন্দর্য এবং সৃজনশীল কাজের জন্য দিনটি ভালো হতে পারে। এই নক্ষত্রের জাতকরা সাধারণত প্রতিভাবক এবং আকর্ষণীয় হন। আজকের যোগ থাকতে রয়েছে শুভ যোগ। এই শুভ কাজ করার জন্য এই যোগটি অত্যন্ত অনুকূল। এই যোগের প্রভাবে শুরু করা কাজ সফল হতে পারে। আজকের করণ থাকতে চলেছে গড় করণ। এই করণগুলির প্রভাবে মিশ্র ফল পেতে পারেন। কিছু কাজে সাফল্য এলেও কিছু কাজে আপনাদের বাধাও আসতে পারে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন কলকাতা অঞ্চলে সকালবেলা পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা ছটায় এবং চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকালবেলায় নটার দিকে এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রিবেলা নটার সময়। আজকের বিশেষ ঘটনা বলি, আজকে থাকতে চলেছে গণেশ চতুর্থী। এই দিনটি ভারতের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে মহারাষ্ট্র, অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। গণেশের মূর্তি স্থাপন করা হয়, পুজো করা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। আজকের দিনের শুভ সময় অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে দুপুর এগারোটা বেজে ছত্রিশ মিনিট থেকে বারোটা মিনিট চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টি যে কোনো শুভ কাজ শুরু করার জন্য অত্যন্ত ফলপ্রসূ। আজ থাকতে চলেছে অশুভ সময় রাহুকাল দুপুর একটা বেজে তিরিশ মিনিট থেকে তিনটে পর্যন্ত। এই সময় কোনো গুরুত্বপূর্ণ বা শুভ কাজ করা উচিত নয়।
এই চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ গণেশ চতুর্থীর কারণে একটি অত্যন্ত শুভ দিন। বিশেষ করে যারা গণেশজির ভক্ত আছেন তাদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে নতুন কাজ শুরু করা বিশেষ করে অভিজিৎ মুহূর্তে শুভ ফল দিতে পারে, তবে রাহুকাল এড়িয়ে চললে আপনাদের উচিত হবে। এই দিনে গণেশের পুজোর জন্য আপনাদের জ্ঞান বৃদ্ধি এবং সমৃদ্ধি লাভ করার জন্য কিন্তু বিশেষ ফল পেতে পারে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মকর রাশি জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার সপ্তম ঘরে গোচর করছেন, যা কিনা দাম্পত্য জীবন এবং অংশীদারিত্ব আর সামাজিক সম্পর্কের ওপর প্রভাব ফেলবে। দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয় ঘরে থাকায় সাহস, যোগাযোগ এবং ছোট ভ্রমণের ইঙ্গিত দিচ্ছে। শনিদেব আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করে আর্থিক দিক এবং পরিবারের কিছু চ্যালেঞ্জ বা চাপের সৃষ্টি করতে পারে। সূর্যদেব আপনার অষ্টম ঘরে থাকার কারণে অপ্রত্যাশিত লাভ অথবা ক্ষতি হতে পারে। দিনটি কেমন কাটবে? আজকের দিনটি আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ। আপনি আপনার সামাজিক এবং ব্যক্তিগত সম্পর্কের উপর বেশি মনোযোগ দিতে চাইবেন। দাম্পত্য জীবন এবং ব্যবসায়িক অংশীদারিত্বের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করবেন। আর্থিক বিষয়ে কিছুটা সতর্ক থাকা প্রয়োজনীয়। আপনার যোগাযোগ দক্ষতা আজ আপনার কাজে সফলতা নিয়ে আসবে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন ফলদায়ক? ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই শুভ। অংশীদারিত্বের ব্যবসায় সফলতা আসবে। নতুন গ্রাহকের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারবেন, তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং কঠোর পরিশ্রম প্রশংসা পেতে চলেছে। সহকর্মীদের সহযোগিতা আপনারা পাবেন এবং আপনার কাজ সহজেই সম্পন্ন করতে পারবেন। তবে কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যা ধৈর্য ধরে মোকাবিলা করা আপনাদের উচিত হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক। পড়াশোনার মনোযোগ দিতে কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে ধৈর্য ধরে চেষ্টা করলে সফলতা আপনাদের আসবে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে, তাই বাজেট করে চলা আপনাদের উচিত হবে। কোনো বড় বিনিয়োগ বা ঋণ নেওয়ার জন্য আজকের দিনটি উপযুক্ত নয়। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে কিছুটা চাপ থাকতে পারে, তবে দাম্পত্য জীবনের পারস্পরিক বোঝাপড়া আপনাদের বাড়বে। সঙ্গীর প্রতি যত্নশীল হবেন। যারা কিনা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্কের সূচনা ঘটতে পারে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? আজ আপনার স্বাস্থ্য ভালোই থাকবে, তবে মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তাভাবনা আপনার শারীরিক ক্লান্তির প্রভাব ফেলতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি এবং মানসিক শান্তি বজায় রাখার জন্য আপনারা ধ্যান করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে কালো এবং নীল। এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল ব্যবহার করতে পারেন এবং আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে আট এবং ছয়।
প্রতিকার: শনিদেবের অশুভ প্রভাব কমাতে প্রতি শনিবার শনি চালিসা পাঠ করতে পারেন এবং অসহায় ব্যক্তিকে সাহায্য করতে পারেন। এতে আপনাদের জীবনে আসা বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং আপনারা সফলতার দিকে এগিয়ে যাবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতার হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, প্রথম জোয়ারটি আসবে সকালবেলা আটটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলা তিনটে বেজে আটত্রিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা আটটা বেজে সাতান্ন মিনিট দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে বিকেলবেলা চারটে বেজে কুড়ি মিনিট নাগাদ। কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় নটা বেজে আঠাশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলা পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে পরের দিন এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে কুড়ি মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।